হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা চলে আসলাম লালমোহন কুড়ের ঘর। যারা অল্প খরচে কুড়ের ঘর আসতে চান তাহলে সবাই চলে আসবেন লালমোহন কুড়ের ঘর। তো আমরা আজকে 150 টাকা দিয়ে তিনজন খাইতে আসলাম লালমোহন কুড়ের ঘর, মালাইচা আর হলো রুটি, পোড়া রুটি। তো আজকে দেখবেন আমরা খাবো অল্প খরচে মাত্র তিনজন মালাই চা আর পোড়া রুটি। তো আসার পরে ফার্স্ট টাইম আমার দোলনা চড়তে অনেক ভালো লাগে, তো ভাবলাম দোলনাটা চড়ে নি। এখানে আবার আমার বন্ধু দোলনা চড়লো। তো ঘোরাঘুরি করার পর আমরা আগে থেকে খাবার অর্ডার করে ফেললাম। তো আমাদের চা আর রুটি চলে আসলো। এখানে দেখেন ওনাদের দুটো অস্থির একটা চা আর পোড়া রুটিটা অনেক ভালো একটা কালার আসে এই পোড়া রুটিটার থেকে আর চাটার থেকে। তো ভাবলাম আগে ভাগে খেয়ে নিই। তো সবাই কম খরচে চলে আসবেন লালমোহন কুড়ের ঘর, মালাই চা আর পোড়া রুটি খেতে হলে। তো আল্লাহ হাফেজ, সকলেই ভালো থাকবেন আর অবশ্যই কমেন্টে বলে যাবেন লালমোহন কুড়ের ঘরের চার কালারটা কিরকম হইছে।